Welcome back to my channel. আমার মিষ্টি বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে ন্যাচারালি স্কিনকে গ্লোয়িং আর রেডিয়েন্ট রাখতে হবে, আর কি ইউজ করলে, মানে রোজ তোমরা মানে ডিটক্সিফাইং হিসেবে কি জুস ব্যবহার করলে তোমাদের স্কিন অতিরিক্ত সুন্দর ও গ্লোয়িং হবে আর তোমাদের আর কোনো স্কিনের প্রবলেম থাকবে না। বিশেষ করে বিয়েবাড়ি অনুষ্ঠান যাদের আছে বা যারা নতুন ব্রাইড বিয়ে করতে চলেছো, তারা কিন্তু এক মাস আগে দিয়ে এই যে বিটরুট জুসটা আজকে যেটা আমি বানাবো সেটা দেখে নাও, তোমাদের কিন্তু খুবই এটা কাজে হবে, কাজে লাগবে। আর তার থেকে বড় কথা, আমরা সবাই চাই আমাদের স্কিন, লিপস আর যে মুখের মধ্যে কোনো রকমেরই কোনো স্পট বা আনইভেন টোন স্কিন না থাকে, আর সেটা ভেতর থেকে যদি হয়ে যায়, ক্লিন হয়, ভেতর থেকে যদি গ্লো আসে, এর থেকে ভালো তো আর কিছুই হতে পারে না। দেখো, বাইরে দিয়ে যাই অ্যাপ্লাই করি না কেন, ভেতরের গ্লোটা কিন্তু অরিজিনালি থেকে যায়, আর সেটাই কিন্তু অরিজিনাল। এই যে জুসটা আমি খাচ্ছি, এটা কিন্তু একটুও বাজে খেতে নয়, আর টেস্টিও হবে, তোমাদের কিন্তু মোটেও এটা খেতে একটুও খারাপ লাগবে না। তো চলো, দেখছো আমি কিন্তু খেয়ে নিচ্ছি, দিয়ে দিব্যি খাচ্ছি, আমার কিন্তু রিয়াকশান দেখেই বুঝতে পারছো যে অতটাও বাজে খেতে লাগে না, অতটা খারাপ লাগে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এই রেসিপিটা, যে কি কি দিয়ে বানালাম। বিটরুট তো আছেই, তার সাথে সাথে আরও কী কী ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলাম, চলো গিয়ে দেখা যাক।
এই জুসটা তোমরা যে খাবে, এই জুসটা খাবে কেন খাবে? কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, iron, folate, manganese, আরও নানা রকমের উপকারী যা যা জিনিস, যেগুলো স্কিনকে, বিশেষ করে স্কিনকে গ্লোয়িং করতে, স্কিনকে সুন্দর বানাতে, ডাল স্কিন দূর করতে, হোয়াইটনিং আনতে খুবই এফেক্টিভ। সত্যিকারে কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে যদি এক সপ্তাহ আগেও তোমরা এই বিটরুট জুস, মানে অ্যাকচুয়ালি আমি আজকে বিটরুট জুসই বানিয়েছি, তো সেইটা যদি ইউজ করা শুরু করো সকালে খালি পেটে বা দিনে যে কোনো সময় যদি খেতে পারো, তাহলে কিন্তু দারুণ উপকার হবে। তো এই দেখো, বিটরুট শুধু একা নয়, তার সঙ্গে নিয়েছি একটু গাজর, আর এখানে নিয়েছি বিট। বিটটাকে ভালো করে ছিলে কেটে নিয়ে আর এর মধ্যে অ্যাড করছি টমেটো। টমেটোর তো জানো সবাই ওর কী কী উপকারিতা আছে, খুবই বেনিফিশিয়ারি একটা সবজি বা যাই বলতে পারো এটা। আমার তো একটু টেস্টের জন্য আমি এখানে দিয়েছি। তো এই তিনটে জিনিসকে ভালো করে গ্রাইন্ড করে নেবো গ্রাইন্ডারের মধ্যে। গ্রাইন্ড করার পর এই দেখো, আমি পাল্পগুলোকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে জুসটাকে বের করে নিয়েছি। এখানে সামান্য মাত্রায় আমি একটু জল অ্যাড করেছিলাম, তোমরাও সামান্য মাত্রায় যদি প্রয়োজন বোধ করো তাহলে জল অ্যাড করো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লেবুর রস। এতে তোমরা নুন দিতে পারো, বিট নুন, কিন্তু আমার ভালো লাগে না তাই আমি দিই না, আমি নর্মালি খেতে ভালোবাসি। এর মধ্যে লেবুর রসটা অ্যাড করে দেব।
আর এইটা সত্যিকারে খালি পেটে সকালবেলা যদি খেতে পারো তো তোমরা 7 দিনের মধ্যে এফেক্ট দেখতে পারবে, তোমাদের স্কিনটা কত সুন্দর গ্লোয়িং হয়ে যাবে। 7 days এই জুসটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের স্কিন ন্যাচারালি গ্লোয়িং হয়ে গেছে। তো দেখা হবে নেক্সট।